গাইস এই যে দেখেন মিষ্টি আনছি পোলার লেগা।
হুম হুম
মায় আগে খুইলা দেখতেছে কি মিষ্টি আনছি না আনছি, ঠিক আছে?
তাই তো, হুম তাই তো, না আনছি না বা আমি আগে খামো।
আমার পোলায় আমার ফোন দিয়ে কইছে বাবা মিষ্টি খামো, তা আমি মিষ্টি নিয়ে আসছি,
বাবা হাতে নাও।
ঠিক আছে? মায় আগে খুইলা দেখতেছে কি নিতেছি না নিতেছি।
হুম, তোমার ছেলেরে আগে দিছি।
আর এই যে দেখেন অবস্থাটা, সারাদিন ঘরে ঘুমায়, কোনো কাজ কাম করে না।
হুম হুম
চাদরটারে কি করছে কি উল্টায় পাল্টায় এই অবস্থা করে রাখছে।
হুম হুম মিশা কথা কৌকা।
কি এর মিশাতে কই,
চাদর এটা আজকে।
চাদর উল্টায় পাল্টায় রাখছে, তাওয়াল টাওয়ালে অগুছালো হয়ে রইছে।
হুম হুম
কি একটা অবস্থা করে রাখছে আমার ঘরটারে।
আমি সংসারে কাজ করি না, কে করে?
আমি তো কইতেছি তোমার এত কষ্ট যাইতেছে আমি দ্বিতীয় বিয়েটা করি,
হুম
এক সপ্তাহ তুমি করবে এক সপ্তাহ ও করবো।
জি না, হলো চাদর ধুয়ে দিছি আজকে। আমি প্রত্যেক সপ্তাহে ময়লা হোক না হোক আমি চাদর বিছানা চাদর ধুই। পরে আজকে ভাবলাম এইটা ধুয়ে এইটাই বিছাই, আর বের করে হচ্ছে অন্যটা বিছাই নাই।
হুম না তুমি বিছাবে কি লিগা, বিছাইবে ভালো কথা, বিছাই ভালো। এখন যদি আমার লগে কেউ গেস্ট আসতো তখন তুমি কি করতা?
হুম আসতো না, গেস্ট আসলে ওই রুমে বসতো।
হুম ওই রুমে বসতো, ওই রুমে কি আছে? ওই রুমে কিছুই নেই। ওই যে দেখেন পোলাই খাইতেছে না ঠিকই, মাই কিন্তু টাপা টাপ একটা খেয়ে ফেলাইলো অর্ধেক।
হুম
এর লিগে অবস্থা এগুলার।
ভিডিও করতেছে লেগে আসতে খাইতেছে না, পুরাটাই মুখে দেখাতাম।
দেখছেন কয় ভিডিও করতেছে দেখে আস্তে খাইতেছে, মানবতা দেখাইতেছে।
হুম
মিষ্টি এনে দিছি ঠিকই, একটা বার আমার জিগাইলো না যে তুমি একটা খাও।
কমুনি, তুমি ভিডিও শেষ করো কমুনি।
শালার ভিডিও শেষ করে ভিডিও, হ্যাঁ শেষ করে কম নেই।
হুম
ভিডিও পরে কবে কি তোমার খাওয়া লাগবো না, তুমি রেডি কইছো না, তোমার দিমই না, যাও।
ও এত খারাপ আমি, তাহলে যাও।
হুম খারাপের কি আছে, খারাপের কিছুই নেই। দেখেন চেহারাটা দেখেন,
মেজাজ গরম করে মিষ্টি না, মিষ্টি খুব খাওয়ায় খাওয়ায় খুঁটো দিতেছ, মেজাজ গরম করতেছ, মিষ্টি কিন্তু খাম না।
খাওয়া শেষ কয় খামু না। ও দেখছেন টাপ করে ঢুকাইলা দিল পুরোটা। এই লোক অবস্থা হ্যাঁ। আর ওই যে আমার পাগলায়
বাবা
কার্টুন দেখবো আর খাইবো।
অনেক মিষ্টি খাইতে ইচ্ছে করছিল।
একটা হাই দাও তো বাবা।
এই মিষ্টি মজা না, অন্য মিষ্টি মজা।
অন্য কোন মিষ্টি মজা, কোন মিষ্টিটা বলো?
বল বল।
লাড্ডুর কথা বলতেছ।
বল বল না, ই জর্দার মিষ্টি
হুম ওই তো লাড্ডু টাইপের।
আজকে এটা। হুম জর্দার মিষ্টিগুলো আছে না, ছোট ছোট।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম না দেবনি বাবা, সমস্যা নাই।
বাবা কালকে বাবা ওই মিষ্টি, কালকে বাবা ওই মিষ্টি আয়না দিবে। হ্যাঁ তুমি আজকে এটা খাও।
ওকে গাইস, আজকে এই পর্যন্তই।